আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন খামার উপযোগী বকনা বাছুর, শাহিওয়াল জাতের বকনা বাছুর, অনেক সুন্দর সুন্দর বকনা বাছুরগুলো দেখতে পাচ্ছেন। মনে হচ্ছে দর্শক ষাঁড় বাছুর, কিন্তু আসলে বকনা বাছুর। বেচা বিক্রি চলতেছে। আপনাদেরকে বাছুর গরুগুলো দেখাবো, দাম দর জানাবো কেমন দামে বকনা বাছুর গরুগুলো বেচা বিক্রি হবে। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন বকনা বাছুর, অনেক সুন্দর একটা বাছুর, দেখলেই বোঝা যাচ্ছে শাহিওয়াল, মোটামুটি 80-90% পার্সেন্টেজ আছে। কাকা এটা জাতে কি?
সায়ান।
জাতে কি?
সায়ান।
শাহিওয়াল। দেখতে পাচ্ছেন দর্শক শাহিওয়াল, অনেক সুন্দর একটা বকনা বাছুর। মাশাআল্লাহ, এমন গরু দেখলেই আদর করতে ইচ্ছা করে। মনে হচ্ছে ষাঁড় বাছুর, দেখে মনে হচ্ছে ষাঁড় বাছুর।
বকনা বাছুর।
তো কত মাস বয়স বাছুরটার?
হ্যাঁ,
বাছুরটার বয়স কত মাস?
এ বয়স হচ্ছে না ওই 8 মাসটার বয়সই।
8 মাস টাস বয়স। শুনলেন দর্শক, 8 মাস টাস বয়স, শাহিওয়াল জাতের বকনা বাছুর। দর্শক 8 মাস টাস বয়স দেখতে পাচ্ছেন। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
হ্যাঁ,
কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এ কইছে সোনাবাড়ির থেকে।
মানে এখানকার স্থানীয় গ্রাম,
না, ও হলো সাতক্ষীরা জেলা।
সাতক্ষীরা জেলা। চাচ্ছেন কত?
হ্যাঁ, আমি চাচ্ছি 51।
চাচ্ছেন কত আপনার চাওয়া?
হ্যাঁ,
দর্শক আপনারা শুনতে পেলেন বকনা বাছুর গরু 51,000 টাকা দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন। দাম উঠেছে কত এখনো পর্যন্ত?
হ্যাঁ,
দাম উঠেছে কত এখনো পর্যন্ত?
দাম 49 দাম।
আপনার নিয়ত
আমার নিয়ে ওই 50 টাকা।
50। দর্শক শুনলেন, 50 হলে বিক্রি হবে। 49 পর্যন্ত দাম উঠেছে বকনা বাছুর। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাছুরগুলো, শাহিওয়াল জাতের বাছুর। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, শাহিওয়াল জাতের বকনা বাছুর, অনেক সুন্দর একটা বকনা বাছুর। কাকা এটা জাতে কি শাহিওয়াল নাকি পাকিস্তানি? পাকিস্তানি, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মনে হচ্ছে ষাঁড় বাছুর, তো আসলে বকনা বাছুর দেখলে আদর করতে ইচ্ছা করে। অনেক অনেক সুন্দর একটা বাছুর দর্শক দেখতে পাচ্ছেন। বয়স কত মাস আনুমানিক?
6-7 মাস।
6-7 মাস বয়স। দর্শক আপনারা শুনলেন 6-7 মাস, অনেক সুন্দর একটা বকনা বাছুর, মনে হচ্ছে ষাঁড় বাছুর, দেখলে আদর করতে ইচ্ছা করে। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন ভাই?
বসতপুর।
এখানকার স্থানীয় গ্রাম। চাচ্ছেন কত?
68।
68। শুনলেন দর্শক, 68,000 টাকায় বকনা বাছুর, শাহিওয়াল জাত, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাছুর। নাভি দেখুন, গলকম্বল দেখুন, একদম মনে হচ্ছে ষাঁড় বাছুর। দাম উঠেছে কত এখনো পর্যন্ত?
এই এক একজনে এক এক।
রকম বলছে ভাই, 60 ভেঙে 60,
60 ভাঙে। আপনার মোটামুটি নিয়ত কত?
60,000 হলে ব্যাস।
60,000 হলে বিক্রি করবেন। শুনলেন আপনারা, 60,000 টাকা হলে বিক্রি হবে দর্শক। বকনা বাছুর, শাহিওয়াল জাতের বকনা বাছুর, খামার উপযোগী। ঠিক আছে ভাই, বিক্রি করে না। দর্শক এইদিকে দেখতে পাচ্ছেন বকনা বাছুর
এই লোকের তোলো।
বেচা বিক্রি চলতেছে। কি আপনি ব্যাপারী নাকি?
হ্যাঁ, ব্যাপারী।
কোন জায়গায় বাসা?
জেনে দাও।
ঝিনাইদহ থেকে আসছেন।
হ্যাঁ,
কয়টা গরু ক্রয় করলেন?
11টা।
11টা। কি কি গরু ক্রয় করছেন?
জার্সি গরু, পাবনায় বকন, মহিলা গরু, দামড়।
মানে বকনা বাছুরগুলো ক্রয় করেন? মানে সবই মোটামুটি দামে পড়লে যে কোনো গরু ক্রয় করেন।
হ্যাঁ, দাম বেশি যাচ্ছে।
বাজারের দাম বেশি।
হ্যাঁ,
দাম বেশি কারণ কি?
এই ভুসি মুসির দাম বেশি, এই জন্যই দাম বেশি, কেউ ক্রেতারা দিতে চাচ্ছে না, এই জন্য সমস্যা হচ্ছে, ওনার লস আছে।
খৈল ভুসির দাম বেশি। তো এই গরুগুলো কি আপনি খামারে উঠাবেন না হাটে উঠাবেন?
এই বেচা হবে আবার।
বিক্রি হবে তাই তো?
হ্যাঁ
তো 11টা গরু ক্রয় করছেন, তো কেমন দেখতেছেন বাজার?
হ্যাঁ, বাজার মোটামুটি এখন কিনা যাচ্ছে।
মানে কিনা যাচ্ছে তাই তো?
হ্যাঁ,
সামনে তো কুরবানির ঈদ আরো বাড়বে মনে হয়।
জি জি,
তো ঠিক আছে, ভালো থাকবেন, ক্রয় করেন।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক এইদিকে একটা দেখতে পাচ্ছেন বকনা বাছুর, লাল কালার। ভাই এটা জাতে কি? জাতে কি? কুরাস, পাকিস্তানি কুরাস। শুনলেন, পাকিস্তানি কুরাস। দর্শক দেখতে পাচ্ছেন পাকিস্তানি কুরাস, অনেক সুন্দর একটা বকনা বাছুর। বয়স কত মাস ভাই? বয়স কত মাস? 11 মাস। বয়স কত মাস? 11 মাস। দর্শক 11 মাস বয়স বকনা বাছুর, মোটামুটি আর বছর খানিকের ভিতরেই হিটে চলে আসবে। চাচ্ছেন কত? চাচ্ছেন, বেচা বিক্রি একটা ধারণা দেন। বেচা বিক্রি কত? 57। শুনলেন, 57 হলে বিক্রি হবে দর্শক, 57 হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন।